এখান থেকে। দর্শক, নির্বাচন এলাকা ঢাকা 13 আসন থেকে সরাসরি মাওলানা মামুনুল হকের সাথে কথা বলার চেষ্টা করব। যদি আশা করছি মাওলানা মামুনুল হক সাহেবের সাথে এটা কথা বলার চেষ্টা করি। আমরা একটু কথা বলার চেষ্টা করব মাওলানা মামুনুল হকের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, নির্বাচনী প্রচারণা আজকে শেষ দিন, এখন পর্যন্ত ঢাকা মোহাম্মদপুর 13 আসন থেকে কতটুকু আপনারা জনগণের কাছ থেকে?
আলহামদুলিল্লাহ, জনগণের মধ্যে স্বতঃস্ফূর্ত একটা উচ্ছ্বাস লক্ষ্য করতে পারতেছি। মানুষের মধ্যে বিপুল সাড়া, আমাদের আশাতীত সাড়া আমরা দেখতেছি মানুষের মধ্যে। মানুষ পরিবর্তন চায়, বিশেষ করে মোহাম্মদপুরের মাটি এবং মানুষের সাথে আমার যে সম্পর্ক, সেখান থেকে দেখতেছি যে মানুষ আমার প্রতি মানুষের যে ভালোবাসা, এটা আসলে ভাষায় ব্যক্ত করার মতো না। আলহামদুলিল্লাহ।
আগামী 12 তারিখ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে, সেখানে কোন ধরনের বিপদ আশঙ্কা করছেন কিনা হুজুর, একটু যদি জানাতেন।
হ্যাঁ, আশঙ্কা করতেছি। মোহাম্মদপুরে আমাদের প্রতিদ্বন্দ্বীরা সাধারণ ভোটারদের কাছ থেকে অনেকটাই নিরাশ। এই জন্য তারা প্রতিটি জায়গায় সন্ত্রাসী যেই বাহিনী আছে, তাদেরকে এখন তারা প্রকাশ্যে আনতে শুরু করেছে এবং প্রায় প্রতিটি ক্ষেত্রে আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নির্বাচনী কার্যক্রমের মুখ্য ভূমিকা পালন করতেছে চিহ্নিত সন্ত্রাসী গোষ্ঠী। এবং বোঝা যাচ্ছে যে তারা সাধারণ মানুষের, সাধারণ ভোটারদের সাড়া না পেয়ে তারা এখন বিকল্প পথে হাঁটার চেষ্টা করতেছে এবং সেই পথের দিকে তারা আগাচ্ছে। এই জায়গাটা নিয়ে আমরা শঙ্কিত।
দর্শক, কথা বলতেছিলাম ঢাকা 13 আসনের রিকশার যে প্রার্থী মাওলানা মামুনুল হকের সাথে কথা বলতেছিলাম। উনি কিন্তু জানিয়েছেন যে আগামী 12 তারিখ যে নির্বাচন আছে, সেই নির্বাচনে কিন্তু অনেক কিছু ওনারা আশঙ্কা করছেন, যেগুলাকে প্রতিবাদ এবং প্রতিহত করার জন্য ওনারা সর্বোচ্চ চেষ্টা করবেন এবং এ ধরনের অকারণ যদি কেউ করাতে চায়, তাদেরকে প্রতিবাদমূলক উচিত জবাব দিবেন, এরকম কিন্তু কথাবার্তা আমরা ওনার কাছ থেকে শুনতে পেরেছি। নির্বাচনী প্রচারণার শেষ মিছিল, ঢাকা 13 আসনের রিকশার শেষ মিছিলে আছি এই মুহূর্তে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই জানিয়ে দিবেন আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন।
এটা দাও।